রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুক্রবারের দিনের কিছু ফজিলত আছে। যখন জুমার নামাজের অক্ত শুরু হয়, তখন থেকে নিয়ে ইমাম সাহেব খুতবা দেওয়ার পর্যন্ত এই সময়টাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ভাগে বিভক্ত করেছেন। অর্থাৎ এই সময়ের প্রথম ভাগে যারা আসবে, তাদের আমলনামায় একটি উট কোরবানি দেওয়ার নেকি লিখে দেওয়া হয়, সুবহানাল্লাহ। এরপরের ভাগে যারা আসবে, তাদের আমলনামায় একটি গরু কুরবানি দেওয়ার সওয়াব লিখে দেওয়া হয়। এরপরের ভাগে যারা আসবে, তাদের আমলনামায় একটি ছাগল কুরবানি দেওয়ার সওয়াব লিখে দেওয়া হয়। এরপরের ভাগে যারা আসবে, তাদের আমলনামায় একটি মুরগি সদকা করার সওয়াব লিখে দেওয়া হয়। এরপরের ভাগে যারা আসবে, তাদের আমলনামায় একটি ডিম সদকা করে দেওয়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এই জন্য যখন জুমার নামাজের সময় হবে, আমরা আজানের অপেক্ষায় বসে থাকবো না, আমরা খুব জলদি জলদি মসজিদে যেয়ে এই নেকিটা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, বলি আমিন।